জলে ডুবে মৃত্যু কিশোরের বেদনাদায়ক এই ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের কুন্দরদিঘিতে। মৃত কিশোরের নাম বাপি রায়, বয়স চোদ্দ বছর। সে আমবাড়ি চিন্তামোহন হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। স্থানীয় ও পরিবার সূত্রে জানা গেছে, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের কুন্দরদিঘিতে বহু বছর থেকে গঙ্গা স্নান ও মেলার আয়োজন করা হয়। সেই গঙ্গা স্নান উপলক্ষে শনিবার ও মেলার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উপলক্ষে সকাল থেকে পুজো প্রাঙ্গণের পাশের পুকুরে অনেকেই পুণ্য স্নান করেছেন। এক বন্ধুর সঙ্গে ওই পুকুরে স্নান করতে গিয়েছিল এলাকার বাপি রায়। সে সময় পুকুরের গভীর জলে তলিয়ে যায় ওই কিশোর, কিন্তু তার বন্ধু ঘাবড়ে গিয়ে বিষয়টি আশেপাশের কাউকে না জানিয়ে বাড়িতে গিয়ে জানায়। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে পুকুর থেকে ওই কিশোরের নিথর দেহ উদ্ধার করে। সঙ্গে সঙ্গে তাকে প্রথমে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে এবং পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
সকালে ওই চান করতে গেছিলো পুকুরে, ও চান করে থেকে ওই ডুবে গেছে আর উঠতে পারেনি।
হুম। কেন স্নান করতে গেছিল আজকে? কি
আজকে মেলা আছে ওখানে, পনেরো ডিগ্রি ওখানে মেলা।
আজকে বলে স্নান, ওই জন্য স্নান
গঙ্গা,
মানে স্নানের মেলায় গেছিল?
করতে গেছে, স্নান মেলায় গেছে।
হ্যাঁ, সানি মেলায় গেছিলো।
আচ্ছা, আপনারা কীভাবে খবর পেলেন?
আমার ওই যে বাচ্চাগুলো গেছিল সাথে, ওই যে বাচ্চাগুলো আসে বললো, বলে তো ভাই ভাইটা এখনও পাওয়া যায় না, ওই জন্য আমরা জানলাম।
আচ্ছা,
ও কি এর আগেও যেত স্নান করতে?
না না না, ওখানে যায় না, আজকেই গেছে, ও যায় না ওখানে।
আজকেই প্রথম গেছে।
আজকে বারুণী স্নান, সেখানে সুরক্ষা ব্যবস্থা ছিল না,
ওইটা তো আমি জানি না, আমি তো বাড়িতে থাকি, বাড়িতে আমরা কীভাবে কোনো ব্যবস্থা করেছে কি করেনি আমরা কীভাবে বলবো।
আমি তো ঘরে।
কি নাম আছে আপনার?
বাপি রায়।
বাপি রায়।
হুম,
ওরা
কোন ক্লাসে পড়াশোনা করছে?
নাইনে পড়ে, ক্লাস নাইনে।
বাড়িতে কে কে আছে?
ও মা আছে, বোন আছে,
ও আছে, মা আছে, বোন আছে।
বাবা আছে।
বাবাটা তো ওখানে আছে হসপিটালে, এখানে নেই। ওইটাই
কি নাম এই জায়গাটা?
এটা গ্রাম তো কুণ্ডদিঘি, আমার এখানে বলে হাতিবান্ধা ক্লাব।
আপনার নাম কি আছে?
আমার নাম জনতা রায়।
কি হবে আপনার এটা?
ভাস্তা হবে আমার।
তাহলে ঘটনাটা।
সকালে চান করতে গেছিলো।
ব্যাপারটা হয়েছিল, এখানে বাচ্চাগুলো এসেছিল স্নান করতে। তারপরে বাচ্চাগুলো স্নান করতে পুকুরে নামছিল, তারপরে পুকুরে নেমে একটা বাচ্চা জল ডুবি খেয়ে মারা গেছে।
আচ্ছা, কি ছিল আপনাদের এখানে?
আমাদের এখানে পুজো ছিল,
কি পূজা হচ্ছে?
গঙ্গা পূজা।
গঙ্গা স্নান ছিল আজকে।
হ্যাঁ, গঙ্গা পূজার স্নান ছিল।
ওই উপলক্ষে কি বাচ্চারা আসছিল?
হ্যাঁ, গঙ্গা পূজা উপলক্ষে স্নান হয়, ওই স্নানে স্নান করতেই আসছিল পুকুরে।
পুলিশ প্রশাসনের কেউ ছিল না।
তারপর
হ্যাঁ হ্যাঁ ছিল।
ছিল, দুজন সিভিক ছিল।
হুম।
এই যে এই যে মনে করেন স্নান করতে নেমে এসে আপনার সুরক্ষা ব্যবস্থার ব্যাপারটা কিভাবে দেখছেন, কি রাখছেন ব্যবস্থাটা পুজো কমিটি হিসাবে?
পুজো কমিটি এসে ব্যবস্থা বলতে এখানে সবাই পুজো করে, তারপরে এই চারপাশে পুকুরের চারপাশে সবাই থাকে, তারপরে পুলিশ পুলিশ প্রশাসন লোক দিয়েছে, তারা থাকে।
যখন যখন বাচ্চারা মানে স্নান করছিল তখন কি পুলিশ ছিল? তখন
ছিল, দুইজন ছিল, দুজন
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল।
তারা তারা দেখেনি বাচ্চারা যে?
ছিল
না, ওরা দূরে দাঁড়িয়ে ছিল তো ওরা অতটা লক্ষ্য করেনি।
এখানে ছিল, ওরা তো এখানে ছিল।
আর মেন ব্যাপার ছিল ওরা নাম ছিল, তারাও অতটা অ্যাক্টিভ ছিল না, ওরা বুঝতে পারেনি অত ওইভাবে যে বাচ্চাটা ডুবে গেছে।
দুজন কি দুজন কি পুলিশ ছিল না সিভিক? সিভিক পুলিশ কেউ ছিল না।
সিভিক ছিল, সিভিক ভলেন্টিয়ার। না না
আর তার মধ্যে মেন কথা হচ্ছে এইখানে কোনোদিনও এত বছর হয়ে গেল আমাদের বাবা দাদু যা গেছে মানে কোনোদিনও এরকম, তার জন্য মানে অত শিওর মানে ওইদিকে অত লক্ষ্য করে নাই, এই হচ্ছে।
এর আগে কোনোদিন এই ধরনের ঘটনা।
না না না।
না না এরকম কোনো ঘটনা ঘটেনি।
তোমার নাম কি আছে?
আমার নাম হিরণ্য রায়,
কমিটির ম্যাম
তো আপনাদের এই আজকে যে আগামীকাল যে মেলাতে মেলাটা কি চিন্তা ভাবনা করছেন, মেলাটা কি করবেন?
কমিটির সেক্রেটারি। মেলাটা ওটা
মেলাটা নিয়ে এখনো চিন্তা ভাবনা ঠিক মতো হয়নি যে এখনো হবে কি হবে না, ওটা এখনো শিওর না। কমিটির সব লোকজন একত্রিত, হ্যাঁ
আসলে তো সিদ্ধান্ত নেওয়া হবে।
হ্যাঁ, আজকে রাত্রেবেলায়
তারপরে সিদ্ধান্ত নেবে।
তাও কত বছর থেকে এই এই পুজোটা হয়ে আসছে?
সিদ্ধান্ত বলা যাবে।
হচ্ছে তাও বিয়াল্লিশ বছর থেকে।
আচ্ছা, গঙ্গা পুজো এটা।
হ্যাঁ।
হ্যাঁ, গঙ্গা পুজো উপলক্ষে মেলা।
কি নাম আছে?
আমার নাম শান্তনু রায়।
কমিটি কমিটির কি সদস্য?